Hey guys, good morning. তো আজকে হচ্ছে আমাদের দীঘার সেকেন্ড ডে, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে সারাদিন কী কী করলাম তোমাদের সাথে আজকে আমি সব কিছু শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই গাইস, এখানে দেখো আমরা এখানে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর এখানে আমরা ব্রেকফাস্ট করতে ঢুকেছি হচ্ছে একদম বিচের সামনে কিছু ছোট ছোট স্টলগুলো থাকে না সেখানে। আর এখানে দেখো মা বসে আছে। আর এই দেখো glam and glow with Riya, তোমরা কে কে চেনো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এখানে দেখো আমার খাবার চলে এসেছে, লুচি আর তরকারি। আমার কিন্তু এদের লুচিটা ভীষণই বেশি ভালো লেগেছিলো, আর এদের খাবারের কোয়ালিটিও কিন্তু খুব ভালো, আমার ভীষণ ভালো লেগেছে। তো সে যাই হোক, এখানে দেখো চাটনিও দিয়েছে আবার, আমি জানি না যে চাটনি কি লুচির সাথে কেউ খায়। তারপরে এখানে দেখো আমরা বিচে চলে এসেছি, আর বিচে কত স্টল আর দোকান। তারপরে ওখান থেকে আমরা ঠিক করলাম যে আমরা যাচ্ছি হচ্ছে উদয়পুরে। তো এখানে উদয়পুরের সমুদ্রটা না এসে আমার হালকা একটুখানি মানে গ্রিন গ্রিন লাগছিল, মানে যেটা নিউ দীঘার সমুদ্রটা পুরো গ্রে, আর এখানে সমুদ্রটা হালকা একটু মানে গ্রিন গ্রিনের মধ্যে টাচ ছিল, তো আমার ভীষণ ভালো লাগছিল। আর এখানে দেখো আমরা এখানে খাবার নিয়ে বসেছিলাম, এখানে বসার জায়গা আছে, তোমরা সবাই জানো। আর আমি এখানে খাচ্ছি হচ্ছে মাজা, আর আমার সাথে আমার মাও খাচ্ছিল। আর এখানে দেখো আমরা এখন কি মজা করতে চলেছি। আমার কিন্তু ভীষণ মজা হয়েছে গাইস, মানে আমি একেবারে ইচ্ছা করছিল যে সমুদ্রে স্নান করে নিই, কিন্তু সেরকমভাবে জামা কাপড়ও ছিল না, আর কোথায় চেঞ্জ করবো, এই জন্য আর স্নান করাও হয়নি। তো ভীষণ মজা হয়েছিল। হ্যাঁ, দেখতেই পাচ্ছ যে সবাই কি সুন্দর চান করছে, গান বাজছিল। আমার তো ইচ্ছে করছিল যে আমিও এদের দলে নাচতে চলে যাই, কিন্তু না, এরকম করলে হবে না, আমাদেরকে এখন সমুদ্রে নামতে হবে। তো দেখো রুডি তো প্রথমে নামতেই চাইছিল না, ও ভীষণ ভয় পাচ্ছিল জলে। আমি জানি না যে ও এত ভয় কেন পায়, কিন্তু হ্যাঁ পরে আবার বলছিল যে মিমি মিমি চল না চল না একটু চল না। আর এখানে আমি কি করছি বলো তো, আমি এখানে খুঁজছি হচ্ছে শামুক, মানে শামুক মানে কি ঝিনুক খুঁজছি না, আমার খুব ঝিনুক ভালো লাগে। আমি একবার শঙ্খ পেয়েছিলাম দীঘার থেকে, আর একবার ওই প্যাঁচানো প্যাঁচানো যে শঙ্খগুলো হয় কোন শেপের সেটাও পেয়েছিলাম। এখানে আমি একটা শঙ্খ পেয়েছিলাম, কিন্তু ও বেঁচে ছিল, তো আমি ওকে আর তুলিনি, আমি ওকে আবার জলে ফেলে দিয়েছিলাম। সে যাই হোক, এখানে আমি যে কটা শঙ্খ পেয়েছিলাম সব কটা ভাঙা ভাঙা ছিল, শঙ্খ পেয়েছিলাম বাট ওটা ভাঙা ছিল। আর এখানে দেখো রুটি কিন্তু খুব মজা করছে, আর ও ওর মার হাতটা ছেড়ে দিল, আর জলে নামতেই চাইছে না। মানে আমি বুঝতে পারছিলাম না যে আমি ছোটোবেলায় সমুদ্র দেখলে আমি পাগল হয়ে যেতাম। আর যাই হোক, আমি এখানে কয়েকটা ছোট ছোট শঙ্খ পেয়েছিলাম। আর এটা দেখো, এটা হচ্ছে আমাদের একদম বিচের সামনে ইয়েস রিজেন্সিতে আমরা গেছিলাম লাঞ্চ করবো বলে। এখানে মাছ আর চিকেন আমরা নিয়েছিলাম, তার সাথে ডাল আর আলু ভাজা। এদের কিন্তু খাবার খুবই ভালো, তোমরা কিন্তু এখান থেকে খেতে পারো। আর আবার দেখো আমরা আবার চলে এসেছি হচ্ছে নিউ দীঘাতে। নিউ দীঘা বিচের মধ্যে দেখো কি সুন্দর লাগছে বিচটা দেখে, আমার সত্যি বলছি ভীষণ ভালো লাগছিল।
আর এত লোক, এত লোক, মানে গরমে কে বলে যে দীঘায় আসে না। দীঘা কিন্তু একদম পুরো ফুল ছিল। আমরা কিন্তু ট্রেনের টিকিটও পাচ্ছিলাম না, আমরা খুব খোঁজার পরে আমরা পেয়েছিলাম। আর যাওয়ার টাইমে তো আমরা পাইনি, আমরা তাই জন্য বাসে করে গেছিলাম। আর এখানে দেখো আমাদের হোটেলে এসে দেখি যে অক্ষয় তৃতীয়া উপলক্ষে।
তো গাইস, তোমরা আমার মুখের অবস্থা থেকে বুঝতেই পারছো যে আজকে সারাদিনটা আমার জন্য ভীষণই ধকল গেছে। তো মানে আমার একদম অবস্থা টাইট, আমার একদম পুরো চোখ মুখে একদম পুরো কালি পড়ে গেছে, তোমরা সেটা বুঝতেই পারছো। তো আজকের জন্য ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।